আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরেকবার স্বাগতম আমাদের ব্লগে, কবুতরের ব্লগে। তো সকালে খাবার ছিল না, অল্প কিছু খাবার ছিল, ওগুলা খাবার দিয়ে চলে গেছিলাম। তো এখন আবার খাবার নিয়ে আসছি, খাবার দিলাম সবগুলাকে। আজকে অনেক লেট হয়ে গেল। তো সবগুলাই খাচ্ছে এবং পাশাপাশি কিছু ভুট্টা দিছি ওদেরকে, যেটা বপন বলে। তো কিছু ভুট্টা দিছি খাওয়ার জন্য, দেখি ওরা ভুট্টা খাওয়ার অভ্যাস করাই। ভুট্টা খেলে শরীরে শক্তি হবে এবং ওদের প্রোটিন প্রোটিন বাড়বে। হুম, সব প্রায় খাওয়া শেষ, এখন ভুট্টা খাওয়ার খাইতেছে। রেসারগুলা ঠিক খাইতে পারতেছে, শুধু গিরিবাজগুলা খাওয়া কষ্ট হইতেছে ওদের। তো তারপরে দেখা যাক, আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবো আশা করি। লড়ছো না? হুম, আমার রেড চেকার নটটা ডাকতেছে, ডিম পারছিল রিসেন্টলি, ডিম ভেঙে গেছে দুইটারই। এর পরের বার আবার ওদের রেসে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে, ওয়েদারটা একটু ভালো হোক তারপর। ওই যে আমার বাসার সুন্দর একটা কবুতর নর ডাকতেছে। একজোড়া নতুন সবুজ গলার বাচ্চা বেরিয়েছে, একটা ঝুরি গলা রয়েছে আর একটা সবুজ গলা। তো এই জোড়ার বাচ্চা, এই যে নর, এই নরের বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চাটা খুব সুন্দর হয়েছে, এক জোড়া বাচ্চা। ওরা বের হবে রিসেন্টলি, হয়তো আর সপ্তাহখানেকের মধ্যে বের হয়ে যাবে। আর একটা বাচ্চা অলরেডি বের হয়ে গেছে, ও বাইরেই খাইতেছে সবার সাথে।